তরুণ প্রজন্মকে মাদকসহ খারাপ অভ্যেস থেকে দূরে রাখতে খেলাধুলায় আরও বেশি করে সম্পৃক্ত করতে হবে, আর সেই লক্ষ্যেই কাজ করছে বর্তমান সরকার, জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি আজ মিরপুরে জাতীয় কারাতে চ্যাম্পিয়নশিপের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এই কথা বলেন। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
আগামী দুই থেকে ছয় জুলাই কলম্বোতে দক্ষিণ এশীয় কারাতে চ্যাম্পিয়নশিপ, সাত থেকে একুশ নভেম্বর সৌদি আরবে ইসলামিক সলিডারিটি গেমস এবং দুই হাজার ছাব্বিশ সালের তেইশ থেকে একত্রিশ জানুয়ারি পাকিস্তানে অনুষ্ঠিত হবে চতুর্দশ এসএ গেমস। এই তিনটি গেমসের খেলোয়াড় বাছাই করতেই মূলত বাংলাদেশ কারাতে ফেডারেশন রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে আয়োজন করে উনত্রিশতম জাতীয় কারাতে চ্যাম্পিয়নশিপ। প্রতিযোগিতার সমাপনী দিনে পুরস্কার বিতরণ করতে এসে যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেন, ক্রীড়াক্ষেত্র আবারও পুনরুজ্জীবিত করতে কাজ করছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা চেষ্টা করছি যে স্পোর্টস সেক্টরের জন্য সরকারের থেকে আরো বেশি বেশি বাজেট নেওয়ার এবং সেগুলো আপনাদেরকে দেওয়ার, ফেডারেশনগুলোকে দেওয়ার, যাতে করে আমরা স্পোর্টসকে প্রমোট করতে পারি। এবং এর বাইরেও আহ্বান থাকবে আমাদের কর্পোরেশনস, বিজনেসম্যান যারা আছেন, আপনারা স্পোর্টসে ইনভেস্ট করুন, স্পোর্টসকে প্রমোট করুন। আলটিমেটলি Bangladesh এর তরুণ প্রজন্ম যদি সুন্দরভাবে গড়ে উঠতে পারে, তাহলে আমরা ভবিষ্যতে একটি সুন্দর Bangladesh পাওয়ার আকাঙ্ক্ষা রাখতে পারি।
আন্তর্জাতিক আসরে বেশি বেশি পদক জিততে হলে বিদেশি দক্ষ কোচের অধীনে উন্নত মানের প্রশিক্ষণ প্রয়োজন, এমন আকাঙ্ক্ষার কথা তুলে ধরেন খেলোয়াড়রা।
এই মুহূর্তে প্রস্তুতিটা অবশ্যই ভালো করে করতেছি আমি, কারণ হচ্ছে যেহেতু আমাদের তিনটা বড় বড় গেমস আছে, অবশ্যই আমি চাই হচ্ছে Bangladesh কে রিপ্রেজেন্ট করা। দেশের বাইরে যদি আমরা আরও ট্রেনিং করতে পারি, সেক্ষেত্রে আমাদের প্লেয়ারদের জন্য আরও ভালো হয়, আমরা আরও বড় বড় গেমসে আরও মানে স্বর্ণপদক নিয়ে আসতে পারবো।
এ সময় ফেডারেশনের সাধারণ সম্পাদক মোয়াজ্জেম হোসেন সেন্টু বলেন, খুব শীঘ্রই ইরানে উন্নত মানের প্রশিক্ষণের জন্য দশ জনের একটি দল পাঠাবে কারাতে ফেডারেশন।
নেপাল, এরা কিন্তু অনেক ভালো। তারপরে এরা কিন্তু সারা বছরে দশ বারোটা ইন্টারন্যাশনাল গেম খেলতেছে, তারপরে আপনার বিভিন্ন জায়গায় ট্রেনিংয়ে যাচ্ছে। পাকিস্তানও সেম, আমাদের সাবকন্টিনেন্টের কথা বলতেছি, শ্রীলঙ্কাও সেম। আমরা শুধু আপনার ঘরোয়াভাবে ট্রেনিং করে আছি। আমাকে ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই বাইরে ট্রেনিং করতে হবে, প্লেয়ারদের পাঠাতে হবে।
এদিকে উনত্রিশতম জাতীয় কারাতে চ্যাম্পিয়নশিপ দিয়েই বিশ বছরের কেরিয়ারকে বিদায় বলেছেন কারাতেকা নাসিমা খাতুন।
সর্বমোট সব মিলিয়ে আমার প্রায় একশোর উপরে মেডেল আছে। আর যদি গোল্ডের সংখ্যা ধরি তাহলে হচ্ছে চল্লিশের উপরে। দুই হাজার পাঁচ থেকে তো আজকে আলহামদুলিল্লাহ বিশ বছর শেষ হতে চলেছে। তো আমি রিটায়ারমেন্টের জন্য প্রস্তুতি নিয়েছি, আলহামদুলিল্লাহ এই বছর খেলেছি এবং সিলভার মেডেল পেয়েছি, তো আমি রিটায়ারমেন্টে যেতে যাচ্ছি।
তিন দিনব্যাপী প্রতিযোগিতায় আটাশিটি দলের সাতশো চল্লিশ জন খেলোয়াড় একুশটি ওজন শ্রেণীতে অংশগ্রহণ করেন। Mahbubur Rahman Khokon, B T V news.